দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ফরিদপুর শহরের ভাটি লক্ষ্মীপুর এলাকায়। এখানে দেখতে পাচ্ছি যে ধানের শীষের যে সমর্থকরা রয়েছেন তারা কিন্তু এখানে জড়ো হয়েছেন, স্লোগান দিচ্ছেন। আমরা জানি যে দুদিন আগেই কিন্তু ধানের শীষের প্রতীকের প্রার্থী হিসেবে এখানে চৌধুরী নায়েবা ইউসুফের নাম ঘোষণা করা হয়েছে। আর চৌধুরী নায়েবা ইউসুফের নাম ঘোষণা করার কারণেই কিন্তু আজকে নারীরা ঘর থেকে বেরিয়ে এসেছেন। আমরা তাদের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব যে কেন এই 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 নারীরা আজকে এত স্বতঃস্ফূর্তভাবে তারা আজকে এই যে রাজনীতির মাঠে এসেছেন, কেন তারা এসেছেন আমরা একটু জানার চেষ্টা করি। যে যে আপনারা যারা আজকে বাইরে বের হয়ে এসেছেন ভোট চাওয়ার জন্য বা ধানের শীষের পক্ষে, কেন এসেছেন?
আমরা আজকে সতেরো বছর ধরে নির্যাতিত, নিপীড়িত, আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাই। আমরা এজন্য সবাই আজকে একসাথে ধানের শীষের পক্ষে মাঠে নেমেছি।
আমরা অগ্র অধিকার ফিরে পেতে চাই। আমরা নাইবা আফাকে আমরা এই ইসে দেখতে চাই, তাকে আমরা সবাই বানাতে চাই।
আমরাও দেখতে চাই। ধানের শীষ, ধানের শীষ, ধানের
ধানের শীষ। বেশ বয়োবৃদ্ধ একজন মানুষ, তিনিও কিন্তু বলছেন ধানের শীষ এবং নায়েবার সমর্থনে তারা এসেছেন। কেন এসেছেন?
ধানের শীষই ভোট দিবে চাই আমরা।
আমরা ধানের শীষে ভোট দিতে চাই, নাইবা ইউসুফকে আমরা চাই। আমরা
আমরা ধানের শীষকে ভালোবাসি, এই জন্য নাইবাকে ভালোবাসি, এই জন্য আমরা ধানের শীষে ভোট দিতে চাই।
সেই জন্যই বের হয়ে
আমরা নাইবা আফাকে আমরা কাছে চাই। আমরা
আমরা নাইবা ইউসুফকে ভালোবাসি, চৌধুরী কামাল ইবনে ইউসুফকে ভালোবাসি, এর জন্য আমরা পথে নেমেছি, আজ নিজেদের অধিকার ফিরে পেতে চাই।
আমরা শুনছিলাম তাদের কথা যে তারা যেটি বলছেন যে তারা নায়েবা ইউসুফকে ভালোবাসেন, তারা চৌধুরী কামাল ইবনে ইউসুফকে ভালোবাসেন, আর সেই ভালোবাসার টানেই কিন্তু আজকে তারা বের হয়ে এসেছেন এবং তারা চাচ্ছেন যাতে করে এই ধানের শীষের প্রতীকের যে প্রার্থী, সেই প্রার্থীর পক্ষে একটি জোয়ার তৈরি করা যায়, এমন কথাই কিন্তু তারা বলছেন। এখানে কিন্তু অনেকেই আছেন, আমরা আরো দুই চারজনের সাথে একটু কথা বলতে চাই যে আমরা কেন এসেছি, আপনারা যদি একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এসেছি ধানের শীষের পক্ষে ভর্তিতে, ফরিদপুরে নায়েবা আপার পক্ষ থেকে আমরা ভর্তিতে এসেছি। আঠারো নং ওয়ার্ড মহানগর বিএনপি, আমরা বিপুল পরিমাণ মহিলা সহ নেতাকর্মীরা হাজির হয়েছে আপার জন্য ভর্তিতে। আগামী দিন ইনশাল্লাহ আমরা ধানের শীষে জয় নিয়ে আপার এটা তারেক রহমানকে আমরা ধানের শীষে ফরিদপুর সদর আসন উপহার দেবো,
উপহার দিবেন সেটি বলছেন। তো যেটি বলছিলেন যে নায়েব চৌধুরী নায়েবা ইউসুফ যিনি ফরিদপুর তিন আসনের তিন আসনের যিনি তিন আসন থেকে বিএনপির মনোনয়ন পেয়েছেন এবং তারা কিন্তু আজকে সেই ধানের শীষের চৌধুরী নায়েবা ইউসুফ মনোনয়ন পাওয়ায় স্বতঃস্ফূর্তভাবে তারা আজকে ময়দানে নেমে পড়েছেন, রাজনীতির মাঠে নেমে পড়েছেন। আমরা একটু কথা শোনার চেষ্টা করি যে আপনাদের এই স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্তভাবে আপনারা নেমে এসেছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই আমরা স্বতঃস্ফূর্তভাবে নেমে এসেছি, কারণ আমাদের প্রিয় নেত্রী, আমাদের ফরিদপুরে বিএনপির কান্ডারি চৌধুরী নায়াব ইউসুফ, আমাদের তাকে নমিনেশন দেওয়া হয়েছে। আমাদের মন খুলে তার জন্য দোয়া রইল। আর যদি আজকে তাকে নমিনেশন না দিত তাহলে এই মানুষগুলো আমরা কাউকে খুঁজে পেতাম না, ভোটের মাঝে তো আমরা যাইতামই না, কারণ আমরা দীর্ঘ বছর তার সঙ্গে আমরা কষ্ট করতেছি। আজকে আজকে যে তারেক রহমান ফরিদপুরের এই মানুষের জনগণের মনের কথা বুঝতে পারছে, এর জন্য তারেক রহমানকে আমরা ধন্যবাদ জানাই চৌধুরী নায়াব ইউসুফকে নমিনেশন দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দাঁড়াও, আমি তো বলবো উনার পরে আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা স্বতঃস্ফূর্তভাবে সকলে মিলে আমাদের নেত্রী জনাবা চৌধুরী নায়েব ইউসুফ সাহেব আমাদের মাঝে আসছেন ভোট প্রার্থনা করার জন্য। আমরা ফরিদপুর তিন আসনের সাধারণ জনগণ, আমরা চৌধুরী কামাল ইউসুফের মেয়ে নায়েব ইউসুফকে তাকে না মনোনয়ন দেওয়ার জন্য বিএনপির তারেক রহমানকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাচ্ছি, ফখরুল আলমকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের তৃণমূল পর্যায়ে গ্রামগঞ্জের লোক, আমরা ধানের শীষের লোক, আমরা কামাল ইউসুফের লোক, আমরা নায়েব ইউসুফের লোক, আমরা বিপুল ভোটের মাধ্যমে নায়েব ইউসুফকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাল্লাহ, এ আমাদের প্রত্যাশা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ প্রায় আটত্রিশ বছর এই সভাপতি বিএনপির এই আঠারো নম্বর ওয়ার্ডের। ইনশাল্লাহ আমরা যেভাবে চৌধুরী কামাল ইবনে ইউসুফকে বারবার ধানের শীষে জয়যুক্ত করেছি, আমরা এবারও নায়েব ইউসুফকে জয়যুক্ত করব এবং আমরা সর্বোপরি খালেদা জিয়া, তারেক রহমান সাহেবকে আমরা ধন্যবাদ জানাই। উনি যে আমাদের সঠিক সিদ্ধান্ত নিয়েছে এই জন্য উনারকে আমরা ধন্যবাদ জানাই এবং আমরা এই সিট ইনশাল্লাহ সবার আগে আমরা এটা উপহার দিব ইনশাল্লাহ।
দর্শক, আমরা শুনছিলাম তাদের কথা, তারা যেটি বলছেন যে এই যে যে সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র, সেই সিদ্ধান্তটি সিদ্ধান্তটি সময় উপযোগী এবং সঠিক সিদ্ধান্ত বলে মনে করছেন আপনারা?
সঠিক সিদ্ধান্ত হলো যে ফরিদপুরে চৌধুরী নায়েব নায়েব ইউসুফের কোনো বিকল্প নাই। ধানের শীষে ওনাকে ভোট দিলে সবচেয়ে সুন্দর এবং ই হবে এবং নির্বাচন হবে এবং আল্লাহর রহমতে জয়যুক্ত চৌধুরী নায়েব বিপুল ভোটে চৌধুরী নায়েব ইউসুফ জয়যুক্ত হবে। এই তারেক রহমান হাতকে শক্তিশালী করার জন্য এই সিট চৌধুরী নায়েব ইউসুফকে ধানের শীষে সকলে ভোট দিয়ে জয়যুক্ত করবে।
ভোট দিতে চান ধানের শীষে চৌধুরী নায়েবা ইউসুফের পক্ষে, সেটি বলছিলেন তারা। আরো একটু যদি
আপনি আপনি কোন?
আমরা নাইবা ইউসুফের জন্য অনেক পরিশ্রম করব, ভোট দেব এবং তারে জয়যুক্ত করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ বিপুল
বিসমিল্লাহির রহমানির রহিম। চৌধুরী নাইবা ইউসুফ ফরিদপুরের একটা ঐতিহ্যবাহী ফ্যামিলির পরিবারের ফ্যামিলির মেয়ে, উনি তো ইনশাল্লাহ বিপুল ভোটে জয়যুক্ত হবে। ধানের শীর্ষে তারেক জিয়া ওনাকে সেই জন্যই নমিনেশন দিচ্ছে। উনি হান্ড্রেড পার্সেন্ট ফরিদপুর শহরে বিপুল পরিমাণ ভোট পাবে এই আশা, এই প্রত্যাশা করছি।
দর্শক, আমরা আমরা শুনছিলাম এই এলাকায় যে নেতাকর্মী বা সাধারণ মানুষ তাদের কথা, তারা যেটি বলছেন যে চৌধুরী নাইবা ইউসুফ, সে চৌধুরী নাইবা ইউসুফকে মনোনয়ন দেওয়াটাই সঠিক হয়েছে, এটি তারা দাবি করছেন। আর সেই কারণে তারা এসেছেন ময়দানে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ঘটনায়। বিদায় নিচ্ছি আমি।
ফরিদপুরের মাটি, ফরিদপুরের মাটি, ফরিদপুরের মাটি।